Hello dear all friends, সবাই কেমন আছো? আমি আর রানী হাজির। রানী এবার কিছু বাংলা ছড়া বলে শোনাবে। শুরু করো। আর বৃষ্টি যাবে।
আর বৃষ্টি ঝেপে ধান দেবে মেপে, লেবুর পাতা গরম চা, যা বৃষ্টি ধরে যা।
তারপরেরটা বলো।
তারপরে তা বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস না তো উঠতে মানা, হাত পাগুলো ছুড়িস নে।
কে লিখেছে?
সুকুমার রায়।
কোন কোন ডাক বাড়ি?
কখন কখন ডাক বাড়ি, কখন গেছে কাটা বাড়ি, আই কখন ঘরে যাই, দুধ ভাত বুঝে খাই।
আয়া তুতু।
আয় তু তু খেতে দেবো দু দু, রেতে তুলে না দুটোকে হাত দুটো কোকা।
মাছ হুম, বলতে থাকো।
মাতলাঙা পাকিলে মাত খাবি না কিলে, খাবি যদি আইলে মিছে কেন বাইরে, সিংহ মাথায় সিংহ মাথায় মাংস যদি চাও, লাদাম তো দেবো খেতে তো বলে দাও।
বাহ, জোরে হাততালি হয়ে যাক। সব বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো এবং শেয়ার করে সব বন্ধুদের দেখতে সাহায্য করো। রানী বলো তো চিঠি বানান কি হবে?
চায়েসি চি তাইসি থি।
চিঠি। আচ্ছা বলো তো রানী, অতিথি বানান। অতিথি বানান।
অ না তাইসি তি তাইসি থি।
অতিথি, অতিথি মানে কি?
দাদা বাড়িতে উঠতেছে।
আচ্ছা বলো পথিক বানান।
কোথায় বানান?
হুম, বলো।
প তাইসি টি ক।
আচ্ছা পথিক, পথিক মানে কি?
প্রত্যেক মানে জানলা দিয়ে দাও, রাস্তা দিয়ে যারা যায়।
হ্যাঁ ঠিক আছে। ইংরেজিতে বারো মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
বাহ, ভেরি গুড। এটা জোরে হাততালি হয়ে যাক রানীর জন্য। রানী বলো তো ইংরেজিতে হাড় মানে কি?
আর টাটা
হুম,
হার টাটা।
তার
হ্যাঁ,
হার বানান কি?
এ জি আর এ জি আর
হুম, আচ্ছা, হি বানান বলো।
এ জি হি।
হি মানে কি?
হি মানে সে,
সে
সে হে
বা
তিনি।
হ্যাঁ, দুটো হয় কিন্তু। সে বোঝাতেও হি ব্যবহার করা হয়, তিনি বোঝাতেও হি ব্যবহার করা হয়। বুঝতে পারলে ছোট বন্ধুরা? আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরও অন্য কিছু স্পেশাল ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব আমি আর রানী। তাহলে আজকের মতন সবাইকে টাটা।